মানুষ
লাভবান হতে পারে তারা নিম্ন আয়। ভাই আমি এরকমও পেয়েছি কিস্তি উঠায় বা ব্যাংক থেকে লোন নিয়ে বা রিক্সা বিক্রি করে আমার থেকে মাল নিয়েছে, এরকম পেয়েছি। মানে ভালো মাল দেওয়ার জন্য আসলে মন থেকে একটা অনুপ্রেরণা আসে।
সুতরাং
তো আপনার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি ইনশাআল্লাহ মানুষ যাতে প্রতারিত না হয়, মানুষ যাতে ভালো জায়গা মতো আসতে পারে এবং মানুষ যাতে অন্তত তিনটা মাস ব্যবসা করে ছয়টা মাস চলতে পারে, এরকম একটা ব্যবস্থা আমি করে দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ভাই।
সবাই আমার দোকানে আসবেন।
ওকে ভাই,
বারো, তেরো এবং চোদ্দ হাজার, কিছু কিছু মাল পনেরো হাজার টাকাও আছে, যেটা হচ্ছে বেবি ভেতরে সাড়ে চারশো পিস থাকবে এটা।
বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে চব্বিশ কয় পিস আছে ভাই?
জি সুইচ, যেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো পিসের মতো পিসের মতো মাল থাকবে।
সাড়ে চারশো পিস। হুম হুম হুম
দেখেন যারা একটু মোটা মাল চাচ্ছেন, এটা হচ্ছে বেবি স্যুট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, হুডি সব রকম মাল থাকবে।
সাড়ে তিনশো পিস ত্রিপুরা। হুম হুম আচ্ছা
যারা একটু মোটা মাল চাচ্ছেন, মোটা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এটা। এবং এটা হচ্ছে চায়নার মধ্যে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড হয়। এটা হচ্ছে চায়নার মধ্যে এ গ্রেডটা, এটা আমরা সাড়ে নয় হাজার থেকে শুরু করে একবারে দশ হাজার পাঁচশো পর্যন্ত এই মালের কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, কয় পিস আছে ভাই এখানে?
এটা সাড়ে তিনশো পিস মাল পড়বে। কোয়ালিটির আপনার জ্যাকেটের গাইড চাচ্ছেন, একশো আশি থেকে দুইশো পিস জ্যাকেট পড়বে, এই যে হ্যান্ডটেক সহ আশা করি জ্যাকেট পড়বে জাপানি, তো তাদের জন্য এটা একবার বেশিরভাগই থাকবে প্যারাশুট, কিছু থাকবে স্টাইলিশ গ্যাবার্ডিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমি মালটা আপনাদের জন্য আসলে ভিউয়ার্সদের জন্য আমি দেখাই দিচ্ছি, এই যে খুবই কোয়ালিটিফুল।
হুম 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 কয় পিস থাকে ভাই এটা?
এটার মধ্যে প্রায় একশো আশি থেকে দুইশো পিস থাকবে। এটা অরিজিনাল জাপানি। আমাদের কাছে জাপানের তিনটা কোয়ালিটির মাল আছে, যা যেটা হচ্ছে আপনার জ্যাকেটের জন্য জাপান হচ্ছে বেস্ট।
অরিজিনাল জাপানি।
তিনটা কোয়ালিটির মাল আছে, এই একটা আর এই একটা, যেটা হচ্ছে শোরুম কোয়ালিটি।
হুম হুম হুম
যারা শোরুমের জন্য মাল চান, যারা এই যে জাস্ট কোয়ালিটিটা দেখেন, আপনি একটা একটা মালের ফেব্রিক্স দেখেন, আমি আসলে বুঝাতে পারছি কিনা জানি না, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে হুম আসলে এগুলো কয়দিন ইউজ করা থাকে?
এটা একবারে one time two time use করে, যেগুলো হচ্ছে আপনার শোরুমের জন্য।
বিদেশে তো খুব বেশি ইউজ হয় না।
তো এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যারাউন্ড সতেরো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত জাপানি জ্যাকেটটা, যেটা দুইশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, কয় পিস আছে ভাই? দুশো পিস থাকবে।
কোয়ালিটি আপনারা দেখেন, আমি মুখে কিচ্ছু বলবো না, যারা বেস্ট কোয়ালিটি চান, এগুলো আমাদের কাছে পনেরো হাজার থেকে শুরু করে আঠারো হাজার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো আছে। কয় পিস আছে ভাই এটা?
এটাতে মাল থাকবে দেড়শো পিসের মতো আছে। যারা চায়না হুডি চাচ্ছেন, তাইওয়ান হুডি চাচ্ছেন, সব ধরনের হুডির গাইড আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
তাছাড়া এই যে এই যে দেখেন ভাইয়া, একদম মানে একটা আনকমন আইটেম আইটেম দেখেন।
মাল তো আজকে সব শেষ হয়ে গেছে ভাই, আরো তো সামনে ঢুকতেছে, গোডাউনে দেখাবো।
হ্যাঁ আজকে বিক্রি হয়ে গেছে, তারপর আমি দেখাচ্ছি গোডাউনে মাল দেখা দিচ্ছি, গোডাউনে ভরপুর মাল আছে।
ওকে ভাই, এটা কি?
এই যে যারা কমফোর্ট, কাঁথা, কম্বল, কমফোর্ট, ল্যাপের গাইড, এটা হচ্ছে ল্যাপ, এই যে কম্বল কমফোর্ট মিলানো থাকবে, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পিস মাল থাকবে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টের আছে, আপনার আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা এ গ্রেডের।
বলেন।
আর যদি বি গ্রেড নিতে চান সেক্ষেত্রে বারো হাজার বা সাড়ে এগারো হাজার এরকম পড়বে। যে এই যে জ্যাকেট কোটি বা গ্যাবার্ডিং কোটি, ওয়াশ কোটি, ওয়াজে যারা পরে যায় কোটির গাইড চান, বেস্ট কোয়ালিটির একটা কোটি, এটা আপনারা আমাদের কাছে অ্যারাউন্ড চোদ্দ হাজার থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত যে কোনো কোয়ালিটির পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, কয় পিস থাকে ভাই? কয় পিস থাকে?
এটাতে আপনার মিনিমাম দুইশো পঞ্চাশ থেকে আপনার দুশো ষাট সত্তর পিস বা অনেক সময় তিনশো পিসও পড়ে।
ওকে ভাই, তারপরে ভাই?
থা কম্বল, কমফোর্টের বেল থেকে শুরু করে এই যে এই যে কম্বল, যারা একবার প্রিমিয়াম কোয়ালিটি কম্বল চান, যারা একবার প্রিমিয়াম কোয়ালিটি পনেরো থেকে ষোলো পিসের কম্বল চান, আমি খোলাতে পারছি না একবারে, হ্যাঁ যে ষোলো পিসের কম্বল চৌত্রিশ হাজার টাকা, ষোলো পিসের কম্বল চৌত্রিশ হাজার টাকা, এক পিস সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করার মতন কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো পিসের কম্বল, এগুলো রেট আইডিয়া দেন ভাই। চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা পিস পড়ে, দুই পিস।
এদিকে দেখেন অনেক প্রোডাক্ট আছে ভাই।
এছাড়া আপনার সব রকম সব রকম এই যে একবারে জাপানের মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে বেবিদের বয়েজ জ্যাকেট।
এটা কি ভাই? হুম,
হ্যাঁ, যারা শোরুমের জন্য নিতে চান তাদের জন্য ইচ এন্ড এভরিথিং, আমি বললাম তো ইচ এন্ড এভরিথিং।
আচ্ছা আচ্ছা,
এই যে কম্বলের গাইডটা দেখেন, জাস্ট বেলবেট কম্বল, কত সুন্দর সুন্দর কম্বল দেখেন।
হুম,
জেলাতে একটু শীতের মানে প্রভাবটা বেশি, সেই সকল জায়গার জন্য এটা বেস্ট একটা, মানে এটা উলের সব সোয়েটার থাকবে।
প্রকোপ বেশি উত্তরবঙ্গে আছে, অনেক শীত পড়ে ভাই, দিনাজপুর, রংপুর। যারা দিনাজপুর রংপুরে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ, একবারে ভালো কোয়ালিটির উলের সোয়েটার থাকবে, দুইশো আশি থেকে তিনশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা
এটা আপনার আমাদের কাছে একবারে দশ হাজার থেকে শুরু করে চোদ্দ পনেরো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানির আমার কাছে এভেলেবল আছে। তো অনেকে দেখা যায় যে মাল নিয়ে হতাশ হয়ে পড়ে যে ওই যে ভাই জিপার নেই, এগুলা ভাই থাকবে। এগুলো হচ্ছে আপনার পুরাতন কাপড়ের গাইড, এগুলার কাজ একটু আপনার জানতে হবে। আপনার নতুন আসবেন, ভাববেন যে মাল নিলাম, ঢেলে দিলাম, বিক্রি হয়ে গেল, that's wrong idea. এটা হচ্ছে আপনার করতে হবে কি, এটার মধ্যে আপনার দুইটা টাকা দশটা টাকা আপনার খরচ করতে হবে। একটা ইস্ত্রি দিলেন, বা ইচ্ছা যে ভালো একশো পিস বা ভালো পঞ্চাশ পিস যেটা এক নাম্বার ফেলবেন, ওটার একটা ইস্ত্রি দিলেন, একটা ট্যাগ লাগালেন, কিংবা একটা জিপার।
আচ্ছা, হুম,
স্বাভাবিক এই মালটা চায়না থেকে, জাপান থেকে, কোরিয়া থেকে এত দূর থেকে জার্নি করে আসে, পরে ফেটে যেতে পারে।
তাও যেভাবে প্যাকেজিং করা হয়েছে ভাই, এই প্যাকেজিং করার কারণে তো মনে করেন অনেক সময় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আমি আমি হ্যাঁ আমি যাতে এই কথাটা বোঝাচ্ছি, এই যে যে রানারটা থাকে না, রানারটা যেটা দিয়ে টানে, তো এইটা জাস্ট ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম হুম,
এটা দুইটা দুই চার পাঁচ টাকা খরচ করে এটা লাগায়।
আচ্ছা, সত্যি কথা আজকে পুরো ভিডিওতে কথা বলে শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শুভ ভাই, আমাকে অনেকে কমেন্ট করছে রবিউল ভাই এক মাস আগে ভিডিও করেছেন, এখন তো শীত অলরেডি গ্রামগঞ্জে প্রচুর পরিমাণ শীত হচ্ছে, নতুন কালেকশন তো আবার আসতেছে, আপনাদের এগুলো তো প্রতিনিয়ত গাইড।
জি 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 ইনশাল্লাহ, প্রতিনিয়ত যাচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসতেছে।
আচ্ছা আচ্ছা, মূলত এই গাইডের ব্যবসা যারা করে তারা কিন্তু চৌষট্টি জেলা থেকে এখান থেকে সদরঘাট থেকে মালগুলো যায়।
জি জি
আপনাদের প্রতিষ্ঠান ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট।
জি জি ইনশাল্লাহ। জি, ঢাকা সদরঘাট। জি
আপনারা যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা কিন্তু চেনে যে কোনটার কি রেট বা কোনটার কি একটা লোগো বা একটা সিম্বল আছে।
হুম হুম জি জি
আর নতুন ব্যবসায়ীরা অবশ্যই সরাসরি আসবেন।
জি অবশ্যই সরাসরি আসবেন। যারা আসতে পারবেন না তারা চৌষট্টি জেলাতে আমাদেরকে নির্ভয় কন্ডিশনের মাধ্যমে মাল অর্ডার করতে পারেন, আমরা মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে আমাদেরকে দুই হাজার টাকা প্রতি বেলে আপনার বুকিং মানি দিতে হবে, আমরা মাল পৌঁছে দিব, পে তারা টাকাটা পে করে মালটা উঠিয়ে নেবে।
আচ্ছা, শীতের কি কি পোশাক আছে আপনাদের প্রতিষ্ঠানে ভাই?
জি, শীতের আমাদের কাছে চারটা দেশের, জাপান, তাইওয়ান, কোরিয়া এবং হচ্ছে চায়না, এই চারটা দেশের জ্যাকেট, কোটি থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের জ্যাকেট, বেবি স্যুট থেকে শুরু করে লেদার থেকে শুরু করে বয়েজ জ্যাকেট, তারপর আপনার পায়জামার গাইড থেকে শুরু করে মাফলার, কান টুপি, এভরিথিং, ইচ এন্ড এভরিথিং, একটা মানুষের শীত নিবারণের জন্য যা লাগে সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হুম, ইনশাআল্লাহ আমরা সবগুলো দেখাবো, ভাইদের গোডাউন দেখাবো কি কি রয়েছে। ভাই আমাদের কিছু গাইড দেখেন, কিছু ধারণা দেন শুভ ভাই।
জি ইনশাল্লাহ। জি, আমি ধারণা দিচ্ছি যে এই যে এগুলো হচ্ছে বেবি স্যুট, এগুলো হচ্ছে আপনার তাইওয়ান থেকে আগত একবারে এ গ্রেড, যেটাকে বলা হয় এ গ্রেডের বেবি স্যুট এইটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম
তারপরে হচ্ছে এই যে এগুলা, এগুলো হচ্ছে তাইওয়ান থেকে আনা এ গ্রেডের বেবি স্যুট। আমি একটু দেখানোর চেষ্টা করি, একবারে ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি।
হুম হুম হুম
যারা চাচ্ছেন একবারে আপনার এই যে কোয়ালিটিটা দেখেন, জাস্ট এটার মধ্যে গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার থেকে শুরু করে হুডি থেকে শুরু করে বাচ্চাদের জিরো থেকে পনেরো বছর বাচ্চাদের সব রকমের আইটেম থাকবে।
কয় পিস আছে ভাই এখানে?
সাড়ে চারশো পিসের মতো মাল থাকবে এটার মধ্যে, সাড়ে চারশো পিস, দশ পিস কমও হতে পারে।
সাড়ে চারশো পিস। এসে কোনো লোগো ব্যবহার করছেন যে যারা পুরাতন ব্যবসায়ী চিনবে কিভাবে? এটা তাইওয়ান
জি, এটার কোড নাম্বার আছে এবং এটার মার্কা আছে, এটা চিনতে পারবে ইনশাল্লাহ।
কোড নাম্বার ওটা দেখায় দেন ভাই।
জি, এটা কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। এটার মার্কা আছে, বিভিন্ন মার্কা আছে। যারা নতুন আছে তারা আমি বলবো আসেন, কিংবা ফোনের মাধ্যমে বাই the phone আপনারা পরামর্শ গ্রহণ করেন যে কি মালটা নিলে ভালো হবে।
আচ্ছা। হুম।
ইনশাল্লাহ আমরাই যদি চাই ইনশাল্লাহ আপনাদেরকে লাভবান করাতে পারবো। আর ব্যবসা ইনশাল্লাহ এক এক জায়গা থেকে করবেন, ভালো মন্দ এবং বিশ্বস্ত মানুষ থেকে করবেন।
ইয়েস। ওকে।
যেমন এই বেবি স্যুট গুলা তাইওয়ানের গুলা আমরা বিক্রি করতেছি অ্যারাউন্ড এখনকার বাজার মূল্য অনুযায়ী, আগে একটু কম ছিল, এখন বাজার মূল্য মূল্য এবং শীত পড়ার উপর ডিপেন্ড করে এবং ডলার মূল্য বেড়ে যাওয়ার উপর ডিপেন্ড করে এখন আমাদের কাছে বারো, তেরো এবং চোদ্দ হাজার, কিছু কিছু মাল পনেরো হাজার টাকাও আছে, যেটা হচ্ছে বেবি স্যুট ভেতরে সাড়ে চারশো পিস থাকবে এটা।
হুম। বেড়ে যায় বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে। চব্বিশ কয় পিস আছে ভাই?
জি, এখন আরেকটা মাল আছে যেটা হচ্ছে চায়নার মধ্যে এই গ্রেডের বেবি সুইট, যেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো পিসের মতো পিসের মতো মাল থাকবে।
সাড়ে চারশো পিস। ওকে, তারপর হুম হুম হুম
দেখেন যারা একটু মোটা মাল চাচ্ছেন, এটা হচ্ছে বেবি স্যুট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, হুডি সব রকম মাল থাকবে।
সাড়ে তিনশো পিস কি পুরা? হুম আচ্ছা
যারা একটু মোটা মাল চাচ্ছেন, মোটা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এটা। এবং এটা হচ্ছে চায়নার মধ্যে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড হয়। এটা হচ্ছে চায়নার মধ্যে এ গ্রেডটা, এটা আমরা সাড়ে নয় হাজার থেকে শুরু করে একবারে দশ হাজার পাঁচশো পর্যন্ত এই মালের কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, কয় পিস আছে ভাই এখানে?
এটা সাড়ে তিনশো পিস মাল পড়বে।
সাড়ে তিনশো পিস মাল পড়বে।
জি, সাড়ে তিনশো পিস। জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই?
যারা প্রিমিয়াম কোয়ালিটির আপনার জ্যাকেটের গাইড চাচ্ছেন, একশো আশি থেকে দুইশো পিস জ্যাকেট পড়বে, এই যে হ্যান্ডটেক সহ আশা করি জ্যাকেট পড়বে জাপানি, তো তাদের জন্য এটা একবার বেশিরভাগই থাকবে প্যারাশুট, কিছু থাকবে স্টাইলিশ গ্যাবার্ডিং।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি মালটা আপনাদের জন্য আসলে ভিউয়ার্সদের জন্য আমি দেখাই দিচ্ছি, এই যে খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা। হুম হুম হুম। কয় পিস থাকে ভাই এটা?
এটার মধ্যে প্রায় একশো আশি থেকে দুইশো পিস থাকবে। এটা অরিজিনাল জাপানি। আমাদের কাছে জাপানের তিনটা কোয়ালিটির মাল আছে, যা যেটা হচ্ছে আপনার জ্যাকেটের জন্য জাপান হচ্ছে বেস্ট।
অরিজিনাল জাপানি।
তিনটা কোয়ালিটির মাল আছে, এই একটা আর এই একটা, যেটা হচ্ছে শোরুম কোয়ালিটি।
হুম হুম হুম।
যারা শোরুমের জন্য মাল চান, যারা এই যে জাস্ট কোয়ালিটিটা দেখেন, আপনি একটা একটা মালের ফেব্রিক্স দেখেন, আমি আসলে বুঝাতে পারছি কিনা জানি না, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে হুম আসলে এগুলো কয়দিন ইউজ করা থাকে?
এটা একবারে one time two time use করে, যেগুলো হচ্ছে আপনার শোরুমের জন্য।
বিদেশে তো খুব বেশি ইউজ হয় না।
তো এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যারাউন্ড সতেরো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত জাপানি জ্যাকেটটা, যেটা দুইশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, কয় পিস আছে ভাই? দুশো পিস থাকবে। আর নিচেরটা নিচেরটা
জি, হ্যাঁ, এই নিচেরটাও এই সেম, এটা হচ্ছে শত, এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা দাম মূল্যমানের, এগুলোতে দুইশো পিসের মতো মাল থাকবে।
হুম। আচ্ছা ভাই, এই যে জ্যাকেট গুলো দেখালেন শুভ ভাই, এগুলো মনে করেন পার পিস কয় কয় টাকা কিনা পড়তে পারে?
এরপর আমি দেখাচ্ছি, জি ভাইয়া, জি, এই পার পিস এটা আপনার আটানব্বই বা ছিয়ানব্বই টাকা পড়বে, একবার একুরেট রেট। ওই যে অনেকেই অনলাইন আপনার প্রতারিত হচ্ছেন ভাই, যে ওই যে বলতেছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, একদম রং রং ইনফরমেশন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো টাকার মানে কাছাকাছি পড়ে যাবে।
কিনা পড়বে। আচ্ছা
এইটা আপনার দেখা যায় যে এটা এক দুই তিন, তিনটা ভাগ করতে হবে। যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য এই জিনিসটা জানা খুবই ইম্পর্টেন্ট।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
যারা পুরাতন তারা এই জিনিসটা জানে। যেমন এটা থেকে ভাগ করে দেখা যায় আশি পিস সে এক নাম্বার বের করলো, পরবর্তী আশি পিস ফেলে দেওয়ার মতো কোনো মাল নেই, কিন্তু এটা ভাগ করে করে দেখা যায় আশি পিস মাল সে যদি অ্যাটলিস্ট তিনশো করেও বিক্রি করে বা চারশো করেও বিক্রি করে, That's enough তার জন্য।
হুম। আচ্ছা। হুম। লাভ হয়ে যাবে মানে।
জি, ইনশাল্লাহ ডাবল লাভ হয়ে যাবে, বা কিংবা চালানো যদি সে উঠাতে পারে অর্ধেক মাল দিয়ে, বাকিটা দিয়ে সে করতে পারবে।
আর বাকিগুলো
কিন্তু ভাই ওই যে যারা দেখাচ্ছে বা মানুষকে প্রতারণার ফাঁদে ফেলতেছে যে দশ হাজার টাকা বিশ হাজার টাকা ইনভেস্ট করুন, লাখ টাকা ইনকাম করুন, এটা হবে না ভাই। এটা শুধুমাত্র গরিবদের জন্য বা যারা নিম্ন আয়, আমাদের মতো নিম্ন আয়ের মানুষ আছে, তারা সিজনালি তিন মাসের জন্য ব্যবসাটা করতে পারে।
ওকে
তো তারা যদি বিশ হাজার টাকা একটা ইনভেস্ট করে, দুই চার পাঁচ দিন দশ দিনে যদি বিক্রি করে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা লাভ করতে পারে, এটাই এনাফ।
ইয়েস,
কিন্তু মানুষকে যে প্রতারিত করে লক্ষ টাকা ইনকাম হবে, আপনারা ব্যবসায় নামেন, পরে এ গ্রেড বলে বি গ্রেড দিয়ে দেয়, আপনারা এগুলোর থেকে খুবই সতর্ক থাকবেন। আপনারা by the phone, over the phone কিংবা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা পরামর্শ নেন, এরপরে মাল নেন। এটাই আমার বয়েজ জ্যাকেট দেখাবো।
ইনশাআল্লাহ।
যারা শোরুমের জন্য বয়েজ জ্যাকেট চাচ্ছেন, এটা হচ্ছে শোরুমের জন্য, শোরুম কোয়ালিটি, সব প্যারাশুট জিরো থেকে পনেরো বছর বাচ্চাদের, এটা পনেরো বছর যারা শোরুমের জন্য বয়েজ জ্যাকেট চাচ্ছেন, এই একটা এই একটা দেখেন, জাস্ট ফেব্রিক্স গুলা দেখেন, কালার গুলা, প্রিন্ট থেকে শুরু করে এই যে আপনার কত সুন্দর সুন্দর ফেব্রিক্স দেখেন জাস্ট।
হুম, জিরো থেকে পনেরো বছর। আচ্ছা আচ্ছা। হুম, বিষয়টা হচ্ছে এখানে যেহেতু গাইড আকারে রয়েছে, যারা বড় ব্যবসায়ী, রিয়েল ব্যবসায়ী, তারা কিন্তু গাইড ভাবে বিক্রি করে।
জি জি ভাইয়া, জি খুলে খুলে ওই যে দেখায় নতুন গুলা দেখায় দুই চারটা বলে যে এই যে থাকবে সব, না ওইরকম না ভাই।
খুলে খুলে নতুন প্রোডাক্ট দেখিয়ে।
আমাদের হোলসেল, আমাদের যতটুকু সম্ভব আপনাদের সাইড থেকে দেখা দেওয়ার চেষ্টা করবো ভাই।
শুভ ভাই, আমি একটা ভিডিও করেছি অলরেডি, আপনার ভিডিওটা ভিউ হয়েছে অনেক বেশি। কেমন সার্ভিস দিয়েছেন বলুন তো?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো সার্ভিস দিচ্ছি, আপনার খুবই ভালো রেসপন্স, রিপিট কাস্টমার, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমার কাস্টমার দরকার রিপিট।
আচ্ছা, রিপিট কাস্টমার না হলে কিন্তু ভাই আমি আসতাম না। তারাই কমেন্ট করছে যে শুভ ভাইয়ের দোকানে আবার নতুন করে একটা আইডিয়া দেন, যে যেহেতু আমরা আইডিয়া পাচ্ছি না।
হ্যাঁ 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 জি,
আর যারা, আমি একটা কথা বলি শুভ ভাই, যারা এই ধরনের ব্যবসা করে অধিকাংশই গরিব। আর এই প্রোডাক্ট গুলো এই প্রোডাক্ট গুলো একবার নেওয়ার পর ধরেন বিশ হাজার টাকা পুঁজি নিয়ে উনি এটা নিল, এটা সেল করার পর ওনার পাঁচ হাজার টাকা লাভ হলে,
অধিকাংশ গরিব নিম্ন আয়ের। জি, উনি অনেকে অনেকে ভাইয়া দুইটা প্রোডাক্ট নিচ্ছে, যে একটা প্রোডাক্ট সেল করে সে আবার দুইটা প্রোডাক্টের মতো পুঁজি অর্জন করতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার দেখা যায় অনেকে একটু কম দামি বা নিম্নমানের চায়, শুধু পজিটিভটা বললে হবে না, নেগেটিভটা অনেকে নিম্নমানের চাচ্ছে, কম দামি চাচ্ছে, তো তাদের একটু ডিফিকাল্ট হয়ে যায়। তা আমি আপনাদের বলবো যে আপনারা যারা পুরাতন আছেন তারা ওই একটু নিম্নমানের বা কম দামিটা নেন, যারা নতুন শুরু করবেন তারা ভাইয়া একটু এ গ্রেড বা একটু ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন।
ভালো কোয়ালিটি নেন, মানে আপনি একশো টাকা কিনা পড়লে যার কাছে সেল করবেন তার কাছে সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন।
জি জি হ্যাঁ, যাতে তিনশো টাকা সেল করতে পারেন এবং এটা যাতে আপনার কোয়ালিটিটা আপনারা ডিফাইন করতে পারেন এক দুই তিন।
ওকে ভাই, হুম হুম, ওকে ভাই, তারপরে
এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, এটা হচ্ছে আপনার আমাদের কাছে বিশ হাজার থেকে চব্বিশ হাজার পর্যন্ত তিন চারটা কোম্পানির রয়েছে।
কয় পিস থাকবে?
এটা তিনশো থেকে তিনশো বিশ পিস মাল পড়বে। এটার মধ্যে আবার আমাদের তাইওয়ানের, এই যে তাইওয়ানের বয়েজ জ্যাকেট আছে, এটা আপনার তাইওয়ানি বয়েজ জ্যাকেট, আমি খোলায় দেখাতে পারছি না, ইনটেক।
ওকে, তারপরে আচ্ছা,
এটার মধ্যে প্রায় আড়াইশো পিসের মতো মাল থাকবে, এটা আঠারো হাজার টাকা দাম পড়বে।
ওকে ভাই, তারপরে হুম,
এছাড়া আমাদের চাইনিজ বয়েজ জ্যাকেট আছে, চাইনিজ বয়েজ বয়েজ জ্যাকেটে আপনার দুইশো পিসের মতো মাল থাকবে। এটা হচ্ছে অ্যাডাল্ট বয়স, মানে দশ বারো বছর বয়সের বাচ্চাদের, এটাতে প্রায় দুইশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
এছাড়া এই যে এটা হচ্ছে আপনার আমাদের, আমি একটু খোলাই দেখাই আমাদের কাস্টমারদের জন্য।
একটু দেখিয়ে দেন ভাই, এরকম প্রোডাক্ট থাকবে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাইওয়ান, এটা হচ্ছে তাইওয়ানের এক নাম্বার জ্যাকেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা জাপানি জ্যাকেট ইতিমধ্যে দেখাইছি, এটা হচ্ছে তাইওয়ানের। আমি একটু খোলাই দিই, আপনারা একটু সময় দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম হুম, কাস্টমার যেভাবে আসে, কাস্টমার আসে ভাই কিন্তু এভাবে দেখিয়ে দেয়, ভিডিওতে কিন্তু এভাবে দেখানো হচ্ছে ভাই।
এই যে তাইওয়ানের মধ্যে বেস্ট, একবারে বেস্ট। যারা হ্যাঁ আমি জি ইনশাল্লাহ চেষ্টা করি ভাই। এই দেখেন কোনো কিছু লুকোচুরি নেই, একটা একটা জাস্ট কোয়ালিটি আপনারা দেখেন, আমি মুখে কিচ্ছু বলবো না।
এগুলো খুব ভালো ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো আছে।
যারা বেস্ট কোয়ালিটি চান, এগুলো আমাদের কাছে পনেরো হাজার থেকে শুরু করে আঠারো হাজার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির আছে।
কয় পিস আছে ভাই এটা?
এটাতে মাল থাকবে দেড়শো পিসের মতো।
এটা কেমন লাভ করা যায় বলেন তো ভাই?
হ্যাঁ, এটাতে আশা করি যে জি ইনশাল্লাহ ওই আকাশ কুসুম কল্পনা আমি দেখাবো না যে পনেরো হাজার টাকার গাইড নিয়ে দেখা যায় একশো থেকে একশো বিশ পিস মাল যদি তারা সেল করতে পারে, অনায়াসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, কিন্তু এটারে একটু কাজ করতে হবে।
আমি পনেরো হাজার টাকার গাইড নিয়ে কেমন সেল করতে পারবো? আচ্ছা আচ্ছা, মানে ত্রিশ হাজার টাকা সেল করতে পারবে, তার দশ পনেরো হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ এই ইজিলি থাকবে, কিন্তু আপনারা সেলটা বেশি দিবেন, লাভটা কম হোক, সেলটা তাড়াতাড়ি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে এক মাস লাগায় বিক্রি করার কোনো দরকার নেই, পাঁচ দিন ছয় দিনে বিক্রি করে ফেলবেন।
না না না, ফুটপাতে ব্যবসা ভাই একদিনে এক টাকা বিক্রি করেন।
হ্যাঁ, তারপর আরেকটা বিষয় আমি ইনফরমেশন দিয়ে দিই যে অনেকে দেখা যায় যে মাল নিয়ে হতাশ হয়ে পড়ে যে ওই যে ভাই জিপার নেই, এগুলা ভাই থাকবে, এগুলো হচ্ছে আপনার পুরাতন কাপড়ের গাইড, এগুলার কাজ একটু আপনার জানতে হবে। আপনার নতুন আসবেন, ভাববেন যে মাল নিলাম, ঢেলে দিলাম, বিক্রি হয়ে গেল, that's wrong idea. এটা হচ্ছে আপনার করতে হবে কি, এটার মধ্যে আপনার দুইটা টাকা দশটা টাকা আপনার খরচ করতে হবে। একটা ইস্ত্রি দিলেন, বাইছা যে ভালো একশো পিস বা ভালো পঞ্চাশ পিস যেটা এক নাম্বার ফেলবেন, ওটার একটা ইস্ত্রি দিলেন, একটা ট্যাগ লাগালেন, কিংবা একটা জিপার।
আচ্ছা, হুম,
স্বাভাবিক এই মালটা চায়না থেকে, জাপান থেকে, কোরিয়া থেকে এত দূর থেকে জার্নি করে আসে, পরে ফেটে যেতে পারে।
তাও যেভাবে প্যাকেটিং করা হয়েছে ভাই, এই প্যাকেটিং করার কারণে তো মনে করেন অনেক সময় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আমি আমি হ্যাঁ আমি যেটা এই কথাটা বুঝাচ্ছি, এই যে যে রানারটা থাকে না, রানারটা যেটা দিয়ে টানে, তো এইটা জাস্ট ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা দুইটা দুই চার পাঁচ টাকা খরচ করে এটা লাগায় ইয়ে করতে পারে।
হুম হুম, আচ্ছা, সত্যি কথা বলতে ভাই আমরা নিজেরা ফুটপাত থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিনি, সুতরাং চৌষট্টি জেলায় কিন্তু অলরেডি ব্যবসা করতেছে।
জি, এই ধরনের প্রোডাক্ট কিন্তু হ্যাঁ ফুটপাতে যেমন বিক্রি হয়, আবার আমাদের কাছে শোরুমে বিক্রি করার মতন কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলা খুব রেয়ার কেস, এগুলা যারা ভালো দামে বিক্রি করতে পারেন তাদের জন্য।
ওকে
এছাড়া আমার কাছে হুডির গাইড আছে, যে এছাড়া একটু সামনে আনেন, একবারে সামনে আনেন, ক্লোজলি ক্লোজলি দেখেন, এই যে হুডির গাইড আছে, যারা চায়না হুডি চাচ্ছেন, তাইওয়ান হুডি চাচ্ছেন, সব ধরনের হুডির গাইড আছে।
ওকে ভাই, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তারপরে ভাই, আচ্ছা, হুম, ওকে,
তাছাড়া এই যে এই যে দেখেন ভাইয়া, একদম মানে একটা আনকমন আইটেম আইটেম দেখেন।
মাল তো আজকে সব শেষ হয়ে গেছে ভাই, আরো তো সামনে ঢুকতেছে, গোডাউনে দেখাবো।
হ্যাঁ আজকে বিক্রি হয়ে গেছে, তারপর আমি দেখাচ্ছি গোডাউনে মাল দেখা দিচ্ছি, গোডাউনে ভরপুর মাল আছে।
ওকে ভাই, এটা কি?
এই যে যারা কমফোর্ট, কাঁথা কম্বল কমফোর্ট ল্যাপের গাইড, এটা হচ্ছে ল্যাপ, এই যে কম্বল কমফোর্ট মিলানো থাকবে, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পিস মাল থাকবে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টের আছে, আপনার আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা এই গ্রেডের।
বলেন।
আর যদি বি গ্রেড নিতে চান সেক্ষেত্রে বারো হাজার বা সাড়ে এগারো হাজার এরকম পড়বে। হ্যাঁ এটা হচ্ছে এটা।
ওকে, তারপরে হুম হুম হুম,
এই যে বড়দের জ্যাকেট, এই যে বড়দের জ্যাকেট, যারা ভালো মানের জ্যাকেট চান, এই যে যারা ষোলো পনেরো ষোলো সতেরো হাজার টাকায় ভালো মানের প্যারাশুটের জ্যাকেট চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
আবার যারা অনেকে আছে যে একবারে নিম্ন আয়ের বা একবারে নিম্ন কোয়ালিটি নিতে চায়, তাদের জন্য শুধু সাড়ে বারো হাজার টাকা আমাদের কাছে জ্যাকেট রয়েছে, সেটা সেটাও দেড়শো পিসেরই, কোয়ালিটিটা একটু আপনার কম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, কয় পিসে? সাড়ে বারো হাজার টাকা, দেড়শো পিস থাকবে। ওকে ভাই, যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
জি জি আমাদের কাছে গোডাউনে, আমরা একটু গোডাউনে চলে যাই, আমরা বাকি ভিডিওটা গোডাউনে করি।
চলেন গোডাউনে যাই ভাই। ওকে, কই যাচ্ছেন ভাই?
জি ভাইয়া, এই তো আমরা একটু গোডাউনে চলে যাব আপনাদের কাছে।
মানে আপনাদের মালের শেষ নাই না ভাই?
এই যে এই যে কম্বল, এই যে কম্বল কমফোর্ট, এই যে এটা হচ্ছে কম্বল, কম্বলের গাইড, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ পিস কম্বল থাকবে, made in Korea, original made in Korea, পাঁচচল্লিশ আপনার এটা থাকবে হচ্ছে সাতাশ আঠাশ পিস, এটার দাম পড়বে হচ্ছে অ্যারাউন্ড ছাব্বিশ থেকে তিরিশ হাজার মধ্যে।
কম্বল, আচ্ছা আচ্ছা, কুরিয়া থেকে আসছে না ভাই?
তারপরে এই যে কম এক এক পিস আপনার পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করা যাবে, এরকম মাল পাবেন।
এটি এক পিসের দাম পরে এক হাজার টাকার বেশি, আর পরে এক হাজার টাকা।
জি আচ্ছা জি ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
এই যে এই যে জ্যাকেট, এই যে দেখেন যারা কোটির গাইড চান, এই যে দেখেন একটু একটু জাস্ট কোয়ালিটি গুলো দেখেন ভাইয়া, একটু লাইটটা দিবেন।
তারপরে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা কোটির গাইড চান, যে এই যে জ্যাকেট কোটি বা গ্যাবার্ডিং কোটি, ওয়াশ কোটি, ওয়াজে যারা পরে যায় কোটির গাইড চান, বেস্ট কোয়ালিটির একটা কোটি, এটা আপনারা আমাদের কাছে অ্যারাউন্ড চোদ্দ হাজার থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত যে কোনো কোয়ালিটির পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কয় পিস থাকে ভাই? কয় পিস থাকে?
এটাতে আপনার মিনিমাম দুইশো পঞ্চাশ থেকে আপনার দুশো ষাট সত্তর পিস বা অনেক সময় তিনশো পিসও পড়ে।
ওকে ভাই, তারপরে ভাই মালে তো অভাব নাই ভাই, মালে তো অভাব নাই।
এছাড়া আপনার কোটের গাইড, হ্যাঁ কোটের বেল, কোটের বেল থেকে শুরু করে আপনার কাঁথা কম্বল কমফোর্টের বেল থেকে শুরু করে এই যে এই যে কম্বল, যারা একবার প্রিমিয়াম কোয়ালিটি কম্বল চান, যারা একবার প্রিমিয়াম কোয়ালিটি পনেরো থেকে ষোলো পিসের কম্বল চান, আমি খোলাতে পারছি না একবারে, হ্যাঁ যে ষোলো পিসের কম্বল চৌত্রিশ হাজার টাকা, ষোলো পিসের কম্বল চৌত্রিশ হাজার টাকা, এক এক পিস সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করার মতন কম্বল, এক পিস, হ্যাঁ এক পিস দুই হাজার টাকা বিক্রি মানে পড়বে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ষোলো পিসের কম্বল, এগুলো আইডিয়া দেন ভাই। চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা পিস পড়ে, দুই পিস মানে এক পিস পড়ে দুই হাজার টাকা আপনার মূল্য, আপনার কিনা পড়ে, আর বিক্রি হবে।
জি ষোলো পিস। আরো যদি অনেক কাস্টমাররা বলে যে ভাই আরো কম যাতে মানে পরে মালটা এরকম আছে কিনা, মানে আরো কম চায় যাতে বড় পরে, যত কম পড়বে তত বড়।
হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার এই যে ফ্রকের গাইড আছে, মেয়েদের ফ্রক, মেয়েদের ফ্রক, ওই যে বেবি স্যুট, এই যে জ্যাকেট, ভাই এই ইচ এন্ড এভরিথিং একটা মানুষের যা লাগে আল্লাহর রহমতে।
হুম ওকে, হুম আচ্ছা আচ্ছা। আপনি বলবেন, শুভ ভাইকে বলবেন যে ভাই আমি ফুটপাতে ব্যবসা করতে চাই, এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাই।
আপনারা আমাদের সাথে, আমার সাথে খোলামেলা আলোচনা করবেন, আপনার বাজেটের ব্যাপারে, আপনার আসলে চাহিদা, আপনার এলাকার চাহিদা অনুযায়ী আপনাকে আমি মালটা দেওয়ার চেষ্টা করব।
হুম ইয়েস। হুম হুম। আর শুভ ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, যারা আপনার কাছ থেকে একবার মাল নেবে সে কিন্তু ব্যবসা করার জন্য মাল নেবে, আর একবার যে বিক্রি করবে সে কিন্তু বিক্রি করে আবার আপনাকে নক করবে, কারণ কি সে তো বারবার ঢাকা ঢাকা দেশে মাল কিনবে না।
জি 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 ফেরত আসতে হবে। আমার একটাই মানে আমি চাই যে আই ওয়ান্ট যে আমার কাছে রিপিট কাস্টমার আসুক, যে বারবার আমি যাতে বিক্রি করতে পারি, আমার সেই রকম অল্প কিছু কাস্টমার হলে যথেষ্ট।
ইয়েস,
ওই যে বারবার নতুন আসবে, রিপিট রিপিট কাস্টমার পেতে হলে পেতে হলে আমার তাকে ধরে রাখার একটা চেইন সিস্টেম তৈরি করতে হবে, যে তার কাছে আমি বিক্রি করব, সে আবার বিক্রি করে আমার কাছে ধরে যাতে আসতে পারে।
রিপিট কাস্টমার পেতে হলে কি করতে হয় ভাই? রিপিট কাস্টমার পেতে হলে যদি আপনি প্রতারিত করেন তাহলে কিন্তু আসবে না আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আমার দরকার নাই ওই যে সব নতুন বিক্রি করবো আর আমার কাছে আসলো না, উনিও লাভ কম করুক, সেলটা বেশি হোক।
আপনি লাভ কম করবেন, উনিও লাভ কম করবে, উনি সেল করে আবার আপনার কাছ থেকে মাল নেবে।
একটা মাল যদি তিরিশ হাজার লাভ হয় এক মাস লাগায় বিক্রি করে, সেটার কোনো দরকার নেই, দুই দিনে বিক্রি করুক।
ইয়েস, ওকে ভাই। তারপরে এদিকে দেখেন অনেক প্রোডাক্ট আছে ভাই, এটা কি ভাই?
এছাড়া আপনার সব রকম সব রকম এই যে একবারে জাপানের মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে বেবিদের বয়েজ জ্যাকেট, হ্যাঁ যারা শোরুমের জন্য নিতে চান তাদের জন্য ইচ এন্ড এভরিথিং।
হুম আচ্ছা আচ্ছা,
আমি বললাম তো ইচ এন্ড এভরিথিং। এই যে কম্বলের গাইডটা দেখেন, জাস্ট বেলভেট কম্বল, কত সুন্দর সুন্দর কম্বল দেখেন, এই যে কত সুন্দর সুন্দর সুন্দর, আমি দেখাতে পারছি কিনা দেখেন, খুব সুন্দর সুন্দর কম্বল আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাল্লাহ ভাই।
এছাড়া আরো কিছু প্রোডাক্ট আমরা দেখে আসি, আসেন।
চলেন, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন, আর যারা প্রথম পর্দা আসতে চান।
জি এই যে সব রকম মাল আছে, একটু সব রকমের মাল আছে আল্লাহর রহমতে। যারা চায় ভালো ভালো প্রোডাক্ট চায়, যারা এই যে গেঞ্জির গাইড আছে, হ্যাঁ ফুল হাতা গেঞ্জির গাইড যারা চায়, সব রকমের মাল ইনশাল্লাহ এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে
আরো কিছু গাইড আমরা দেখে আসি ইনশাল্লাহ, আসেন।
ওকে ওকে ভাই। সো বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন, যারা এই ধরনের ব্যবসা করতে চান ভিডিও শেয়ার করে রাখবেন।
জি জি এই যে সব রকমের কালেকশন আমার কাছে আছে, জাপান, তাইওয়ান, কোরিয়ান, আল্লাহর রহমতে সব কালেকশন আছে, দিতে পারবো।
হুম, ভিডিও শেয়ার করে রাখতে পারেন।
আপনারা শুধু আমাকে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে সোয়েটারের গাইড ভাই, যারা যারা লেডিস সোয়েটার নিয়ে কাজ করতে চায়, লেডিস কিংবা জেন্টস, এই যে উলের, যে সকল জেলাতে একটু শীতের মানে প্রভাবটা বেশি, সেই সকল জায়গার জন্য এটা বেস্ট একটা, মানে এটা উলার সব সোয়েটার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম প্রকোপ বেশি উত্তরবঙ্গে আছে, অনেক শীত পড়ে ভাই, দিনাজপুর, রংপুর। যারা দিনাজপুর রংপুরে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ একবারে ভালো কোয়ালিটির উলের সোয়েটার থাকবে, দুইশো আশি থেকে তিনশো পিসের মতো মাল থাকবে।
আচ্ছা
এটা আপনার আমাদের কাছে একবারে দশ হাজার থেকে শুরু করে চোদ্দ পনেরো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানির আমার কাছে এভেলেবল আছে। এই যে এই যে আরো কোম্পানি আছে, এই যে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেটের মানে প্রোডাক্ট, মানে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না।
ওকে ভাই। হুম,
তবে ভাই এর মধ্যে ভালো মন্দ সবকিছুই আছে, আপনারা সঠিক জায়গা সঠিক মানে জিনিস বিবেচনা করে আপনার মাল নিবেন। এই যে ভাইয়া, এই যে ভাই, এই যে অনেকে ভাইয়া কার্টিগান সিস্টেম চাই, যে অনেক মেয়েরা কিন্তু পছন্দ করে বুক ফাড়া কার্টিগান সিস্টেম এবং খুব সুন্দর সুন্দর সুয়েটার, যারা আপনার শোরুমের জন্য সুয়েটার চাই, এই যে এই যে ডিজাইন গুলো দেখেন জাস্ট, আমি মানে বুঝাতে পারছি কিনা, এই যারা চায় একটু ভালো রেট দিয়ে নিব, আমি ভালো রেট দিয়ে বিক্রি করব।
এটা কি, এটা এটা কি ভাই, এটা কি ভাই? সব ভাই। হুম আচ্ছা, হুম চমৎকার ভাই।
আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিতে চাচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য, যে আপনারা সব সময় যার ভিডিও দেখে আসবেন তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কথার বলার চেষ্টা করবেন, সবকিছু ব্যাটে বলে মিললে আপনারা মাল নিবেন। কিন্তু এখানে কিন্তু অনেক দালাল কিংবা আপনার অনেক বিক্রেতা আছে যারা কিনা আপনার মানুষকে ঠকানোর জন্য বসে আছে, তাদের থেকে সাবধান, দালালের খপ্পর থেকে সাবধান। সদরঘাটে অনেক দালাল থাকে, সাবধান। ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিলে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করব আপনাদেরকে লাভবান করার জন্য।
দেখেন আপনি গোডাউনে দেখেন ভাইদের মালের অভাব নাই।
সব রকম সব রকম আপনি একটু জাস্ট একটু একটু আসবেন, আমি দেখাচ্ছি, জাস্ট একটু আমার সাথে আসবেন।
হুম
এই যে যারা সোয়েটারের যারা কালেকশন চায় সেই রকম সেরকম সোয়েটার দেখেন, কালারফুল কালারফুল আল্লাহর রহমতে।
আচ্ছা, চমৎকার ভাই। ওকে ভাই,
তারপরে এই যে যারা কোটি, মানে ইচ এন্ড এভরিথিং, মানে একটা মানুষের যা লাগবে আশা করি সব রকমের আমি মানে প্রোভাইড করবো ইনশাল্লাহ।
হুম ওকে শুভ ভাই, বিষয়টা হচ্ছে ইনশাল্লাহ যারা মাল নিতে চায় তারা আপনার কাছ থেকে, ও আচ্ছা আচ্ছা,
জি ভাই, জি জি, এই যে ফুল হাতা গেঞ্জির গাইড, এই যে ফুল হাতা গেঞ্জির গাইড, এই যে যারা যারা সুইপ শার্টের মতো যারা গেঞ্জি চাচ্ছেন, এই যে দেখেন দেখেন জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন।
সব আছে। এগুলো কেমন দাম পড়ে ভাই? একটা আইডিয়া দেন।
এই যে ভাই এগুলো আমাদের কাছে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার বিভিন্ন কোয়ালিটির আছে।
আপনার গাইড শুরু হয়েছে কয় টাকা থেকে?
জি, গাইড আমাদের কাছে সর্বনিম্ন সাড়ে আট হাজার টাকারও আছে, আবার আপনার পঁচিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকারও গাইড আছে।
মানে সাড়ে আট হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার ভিতরে রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন আছে, যে রেটে নেন ওই যে
আপনি যে রেটে নেন ইনশাল্লাহ ভাই, যেটা দশ হাজার টাকার গাইড মিনিমাম আপনার A grade, B grade, C grade যদি কম দামে সেল করা যায় বিশ হাজার টাকা সেল করা যাবে কিনা?
জি জি বিশ হাজার টাকা সেল করবে, কিন্তু সেই মেধাটা আপনার থাকতে হবে, আপনার সেই মেধাটা অর্জন করতে হবে আগে, ভালো একটা প্লেস নির্ধারণ করতে হবে, মালের যে কিছু কাজ থাকলে সেটা করাতে হবে।
ভালো একটা প্লেস নির্ধারণ করতে হবে, ছোট ছোট কাজ করবেন তাহলে ভালো দামে সেল করবেন ইনশাল্লাহ।
আপনি যদি একটা জিপার না থাকে সেটা তো ভয় পেয়ে যান, তাহলে আপনি বিক্রি করতে পারবেন না। আপনি যদি একটু আস মাল দেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের কাছে চৌষট্টি জেলা থেকে আপনার কোরিয়ার কন্ডিশনে একদম নির্ভয়ে মাল নিতে পারবেন।
ওকে, মাল দেওয়ার সিস্টেম বলে দেন ভাই ইনশাল্লাহ, অনেক বড় ভিডিও হয়েছে।
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, সুন্দরবন, জননী, সদাগর, করতোয়া বা এটসেট্রা, মানে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, তাদের মাধ্যমে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে প্রতি গাইডে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনারা মালটা বুকিং দিতে পারবেন। আমরা মালটা আপনার এলাকায় পৌঁছে দিব, সেখান থেকে আপনি বাকি টাকাটা, মালের যে বাকি টাকাটা থাকতেছে, ধরেন বিশ হাজার টাকার মাল দুই হাজার অ্যাডভান্স করেছেন, বাকি আঠারো হাজার টাকা আপনার এলাকা থেকে দিয়ে মালটাকে আপনি রিসিভ করবেন ইনশাল্লাহ সহি সালামতে।
বিষয়টা হচ্ছে ভাই, মাথার ভিতরে আবার ওই বিষয়টা রাখবেন, ব্যবসা কিন্তু বড় লোক যদি হইতো শোরুম দিয়ে নতুন প্রোডাক্ট নিত লেডিস হকার্স মার্কেট থেকে, আপনার কাছ থেকে নিত না ভাই।
জি না, আমি আমি কিন্তু ভাই এই বিষয়টা আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং অবশ্যই যারা মাল নিবে তারা অবশ্যই নিম্নবিত্ত মানুষ,
তারা যাতে লাভবান হতে পারে, তারা নিম্ন আয়। ভাই আমি এরকমও পেয়েছি, কিস্তি উঠায় বা ব্যাংক থেকে লোন নিয়ে বা রিক্সা বিক্রি করে আমার থেকে মাল নিয়েছে, এরকম পেয়েছি। মানে তাদেরকে ভালো মাল দেওয়ার জন্য, তাদের ভালো মাল দেওয়ার জন্য আসলে মন থেকে একটা অনুপ্রেরণা আসে।
সুতরাং তাদেরকে হেল্প করবেন ভাই, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার এটা অনুরোধ থাকবে ভাই ইনশাল্লাহ।
তো আপনার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি ইনশাল্লাহ, মানুষ যাতে প্রতারিত না হয়, মানুষ যাতে ভালো জায়গা মতো আসতে পারে এবং মানুষ যাতে অন্তত তিনটা মাস ব্যবসা করে ছয়টা মাস চলতে পারে, এরকম একটা ব্যবস্থা আমি করে দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ভাই।
সবাই আমার দোকানে আসবেন।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো ভালো রাখবেন।